আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভিডিও, একটু লং হতে পারে, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি একটি অনলাইন পেজ থেকে 12টি গাছের চারা কিনেছিলাম, সেটা আছে রাজশাহী নার্সারি। তো আজকে আমি কিছু গাছের চারা এখানে রোপণ করব। এখান থেকে নিয়ে 3টা আমের চারা, একটি সিডলেস রামবুটান 12 মাসি এবং আরেকটি 12 মাসি কাঁঠালের চারা। এটা ওনারা বলছে ভিয়েতনামি কাঁঠাল। দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলো চারা সংগ্রহ করে রেখেছিলাম, এখান থেকে একটা একটা করে বেছে নিচ্ছি। তো একটু দূরে লাগাবো, আমার বাড়ি থেকে প্রায় হাফ কিলো দূরে। তো এটা কিভাবে পরিবহন করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে একে একে সব চারাগুলো সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি, যাতে একটার উপরে আর একটা না উঠে যায় সেভাবে তলাগুলা ব্যাগের তলায় সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তারপরে আমার বাইকের সঙ্গে আমি এটা বাঁধায় নেব। বাইকের যেখানে হচ্ছে বাজার করা হয়, বাজারের ব্যাগ বাঁধানো হয়, সেখানে বাঁধায় নেব। বাঁধায় নেওয়ার পরে এই গাছগুলো যাতে নড়াচড়া না করে এই কারণে আমি সুন্দরভাবে এটা দড়ি দিয়ে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে আমি এটা আমার গন্তব্যে চলে যাব, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখেন সুন্দরভাবে বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে আমি আমার গন্তব্যে চলে এসেছি। দেখেন আমি এই বাগানটাতে এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা আমি আমার বাগান। এখানে আমি একটি আমের গাছ রোপণ করেছি, একটি রামবুটানের চারাও আছে, এখানে আমার পেঁপে গাছ আছে, কলা গাছ আছে। তো এর মধ্যে আমি এবার আমি আমের বাগান করে দেব এই উদ্দেশ্যেই আমি আমের চারাগুলো অর্ডার করেছিলাম। তো এক কর্নারে আমি 12 মাসি রামবুটানের চারাটা লাগালাম, যেহেতু এটি 12 মাসি, রাস্তার থেকে একটু দূরে লাগালাম। এখানে দেখেন সুন্দর পেঁপে ধরেছে, আমার পেঁপে গাছের পেঁপেগুলোও খুব সুন্দর হয়েছে। এই পেঁপে আমি এর গত বছরও খেয়েছি, খুব সুন্দর মিষ্টি, এবারও হয়েছে। তো এখানে যেহেতু অনেক দূরে বাড়ি থেকে, তো ই করাটাই মানে রাখাটাই কষ্ট। রামবুটানটা আমার লাগানো হয়ে গেছে। লাগানোর পরে আমি একে একে সবগুলো গাছই লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গর্তগুলো করে নিয়ে একটু সুন্দরভাবে এঁটে দিচ্ছি গাছের গোড়াগুলো, কারণ সুন্দরভাবে গাছের গোড়াগুলো যদি এঁটে না দেওয়া যায়, যেহেতু এবার খুব বৃষ্টিপাত হচ্ছে, এখানে যদি পানি জমে তাহলে এই গাছগুলো হবে না। এই কারণে গোড়াতে সুন্দরভাবে এঁটে এবং মাটি দিয়ে উঁচু করে দিচ্ছি সবগুলা গাছ। এই গাছগুলা যদি নার্সারি মালিকরা নাম লিখে দিত তাহলে বুঝতে পারতাম যে এটা কি কি গাছ, যেহেতু এখানে বলা ছিল জাপানি মিয়াজাকি আমের চারা দেবে এবং ব্যানানা ম্যাঙ্গো দেবে। এখন এটা কি হবে আমি বুঝতে পারছি না, ওনারা কোনো নাম দেয়নি। তো ওনারা সুন্দরভাবে এটা বেঁধে দিয়েছে, কারণ যেহেতু গাড়িতে আসবে। দেখেন নিচে কিন্তু টব ছিল, তো টবগুলা ভেঙে গেছে। তো যদি এই বস্তা দিয়ে বেঁধে না দিত তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেত, মাটিগুলা ভেঙে গেলে এই গাছ হতো না। আমি এর আগের বার একটি অনলাইন পেজ থেকে চারা কিনেছিলাম, এই মাটিগুলো সম্পূর্ণ ঝরে পড়ে গিয়েছিল, কারণ ওনারা বেঁধে দিছিল না, শুধু ওই টবগুলা সুতালি দিয়ে বেঁধে দিয়েছিল। সুতালি দিয়ে বেঁধে দিলে কি হয়, সুতালির ফাঁক দিয়ে মাটিগুলা সব পড়ে যায়, খুঁটিগুলা ভেঙে গেলে সব ভেঙে যায়, শিকড় বেরিয়ে যায়, তখন এই গাছগুলা হতে চায় না। তো এই গাছগুলা সুন্দরভাবে ওনারা টপের থেকে আবার মানে চটের বস্তার মধ্যে দিয়ে সুন্দরভাবে বেঁধে দিয়েছে। যাই হোক, নার্সারি মালিকদেরকে ধন্যবাদ, ওনারা সুন্দরভাবে বেঁধে দেওয়ার জন্য। এই গাছটাও আমি সুন্দরভাবে লাগিয়ে এটা দিলাম। এখানে মিনিমাম আমার যে জায়গা তাতে 15 থেকে 20টা গাছ লাগানো যাবে। আমি এই মুহূর্তে মূলত একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 8 দুগুণে 16টা গাছ অলরেডি লাগাবো ধীরে ধীরে। অবশ্যই আপনারা দেখতে পাবেন। দেখেন এই গাছটি আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ইতে কোরিয়ার সার্ভিস দিয়ে আসতে যাই এই গাছটি ভেঙে গেছিলো। তো নার্সারি মালিকরা আমার সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, ওনারা চারা দিতে চেয়েছিল। তো আজকে ওনারা ফোন দিয়েছিল যে চারা অলরেডি আবার কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছে। তারপরও আমি এই গাছটা লাগিয়ে দিচ্ছি এই কারণেই যে এই গাছটি ভেঙেছে কলম যেখানে আছে কলমের উপর থেকে, এই কারণে আমি এই চারাটি লাগিয়ে দিচ্ছি, দেখব হয় কি না। তো আর যদি ওনারা চারা দেয় এর পাশেই আমি লাগিয়ে দেব, যে যাতে দুটো একসাথে হয়ে যায়। কারণ এই গাছটা যদিও হয় তেমন একটা জোর হবে কিনা জানি না, তারপরেও আমি লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যে এই গাছটি যেন হয়। আর যদি যেহেতু চারাটি পাঠিয়েছে, হয়ে গেলে আমার জন্য বোনাস। এরপরে আমি 12 মাসি কাঁঠালটা লাগাবো। কাঁঠাল নাকি রাস্তার পাশে খুব ভালো হয়। আমার মা অনেক দিন থেকে বলছিল যে রাস্তার পাশে মানে মাটিটা একটু শুষ্ক থাকে, শুষ্ক জায়গায় কাঁঠালের চারা ভালো হয়। এই কারণে আমি এই 12 মাসি কাঁঠালের চারাটা এখানে লাগাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের ভাদালিয়া টু বংশীতলা রোডের পাশে, এই রাস্তাটার পাশে আমার ছোট্ট একটা জায়গা, আমি এখানে বাগান করছি। কারণ এই জায়গাটা কিনেছিলাম আমি গোডাউন করার জন্য। তো ব্যবসাতে একটু লস খাওয়ার কারণে আমি এখানে বাগান করে দিচ্ছি। আল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আবার আমি ব্যবসায় ঘুরে দাঁড়াতে পারি এবং এই লসটাকে পুষিয়ে নিতে পারি। আমি গাছকে খুব ভালোবাসি, তাই আমি সবসময় এই গাছ লাগাই। এই গাছ পরিবেশের বন্ধু, গাছকে সবাই ভালোবাসবেন। গাছ আমাদের ফল দেয়, কাঠ দেয়, অক্সিজেন দেয়। দেখেন এই গাছটি 12 মাসি কাঁঠাল গাছ, এটা ছিল প্লাস্টিকের ব্যাগের মধ্যে। এই গাছটির গোড়া থেকে মাটিগুলো একটু সরে গেছে, তাই আমি একটু গভীরেই লাগালাম গাছটি। কাঁঠাল গাছ কিন্তু বাঁচতে চায় না বেশি পানি হলে, এই জন্য এর গোড়াটা খুবই সুন্দরভাবে এঁটে দিতে হবে। অতিরিক্ত পানিতে কাঁঠাল গাছ হয় কম, শুষ্ক জায়গায় কাঁঠাল গাছ ভালো হয়। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার।